নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন মাতৃগর্ভে 6 মাস, ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা খাজা আব্দুল মুত্তালিব তিনি নবীজির বাবা আবদুল্লাহকে খেজুর আনার জন্য মদিনায় পাঠিয়েছিলেন। ঐতিহাসিকদের এক অংশের মতে তিনি ব্যবসার জন্য শামে পাঠিয়েছিলেন। তো শাম থেকে ফেরার পথে যখন মদিনাতে আসলেন, শাম যে এলাকাটা এটা মক্কা থেকে অনেক দূরে, শাম যাওয়ার পথে মদিনা শহর। তো এই যে মদিনা, এই মদিনাতে যখন আসলেন, ব্যবসায়ী কাফেলা যখন মদিনায় পৌঁছলো, আবদুল্লাহ তখন অসুস্থ হয়ে পড়লেন। এই মদিনার একটা বিখ্যাত গোত্র ছিল বনু নাজ্জার গোত্র। বনু নাজ্জার গোত্র এটা খাজা আব্দুল মুত্তালিবের নানার বংশ, নানার গোত্র। আব্দুল মুত্তালিবের বাবা হাশেম তিনি এই বনু নাজ্জারে বিবাহ করেছিলেন। তো যেহেতু একটা আত্মীয়তা আছে, যখন আবদুল্লাহ অসুস্থ হয়ে পড়েছেন, কাফেলার সাথীরা তাকে বনু নাজ্জারে রেখে তারা মক্কায় চলে এসেছেন। ওদিকে আবদুল্লাহ তিনি অসুস্থ হয়ে সেখানে মৃত্যুবরণ করেছেন। বনু নাজ্জারের লোকজন তাকে দাফন করে দিয়েছে। যখন মক্কায় খবর আসলো যে আবদুল্লাহ ইন্তেকাল করেছেন, তো আমেনা তিনি খবর শুনলেন, আব্দুল মুত্তালিব তিনি খবর শুনলেন, দুঃখ করলেন, আফসোস করলেন, অনেক দুঃখ করেছেন, অনেক কেঁদেছেন। কিন্তু যার যাওয়ার তিনি তো চলে গেছেন, কাঁদলে তো আর কেউ ফেরত আসে না। এভাবে দিন চলতেছিল। তো রবিউল আউয়াল মাসের 8 তারিখ থেকে 12 তারিখ এর মধ্যবর্তী সময়ে সোমবার দিন সুবহে সাদেকের সময় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের রাতে তার মা আমেনা তিনি একটি স্বপ্ন দেখেন যে তার গর্ভ থেকে একটি নূর, একটি আলো বের হয়েছে এবং পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত পুরো এরিয়াকে আলোকিত করে ফেলেছে, মানে সারা দুনিয়াকে আলোকিত করে ফেলেছে। এই স্বপ্ন তিনি দেখলেন এবং তাকে স্বপ্নযোগে নির্দেশ দেওয়া হলো যে তুমি তোমার সন্তানের নাম রাখবা মুহাম্মদ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তিনি অনেকটা সেজদাবনত হয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং জন্মের পরে ডান হাতে এক মুঠো মাটি নিয়ে তিনি আকাশের দিকে তাকিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো মা আমেনার পরে যেই মহিলা সর্বপ্রথম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে জড়িয়ে নিয়েছিলেন, তার নাম বারাকা, বারাকা বিনতে সালাবা আল হাবাশিয়া। এই যে বারাকা, ওনার ব্যাপারে আমাদের বিশেষ কিছু বিষয় জানার দরকার। সিরাতের আলোচনা আমরা যখনই শুনি অনেক আলোচনা হয়, কিন্তু এই বারাকার আলোচনা খুব একটা আমরা শুনি না, খুব একটা আমাদের তেমন জানাও নাই।
তা আমরা বারাকা সম্পর্কে কিছু বিষয় জেনে নেওয়ার চেষ্টা করি। বারাকা, ওনার বাবার নাম সালাবা, তিনি আবিসিনিয়ার অধিবাসী ছিলেন, হাবাসি বংশোদ্ভূত। গায়ের রং ছিল শ্যামলা কালো, শীর্ণকায় ছিলেন, স্বাস্থ্য খুব একটা ভালো ছিল না। আব্রাহার বাহিনী যখন মক্কায় আসছিল, তো আব্রাহার বাহিনীর সাথে উনিও আসছিলেন। তো বন্দী হয়েছেন। বন্দী হওয়ার পরে খাজা আব্দুল মুত্তালিবের পরিবারে উনি বেড়ে উঠছিলেন। আব্দুল মুত্তালিবের দাসী ছিলেন। তা আব্দুল মুত্তালিব তার ছেলে আবদুল্লাহকে এই দাসীটা দান করেন, বাবা ছেলেকে দান করেছেন, দিয়ে দিয়েছেন। কিছু কিছু ঐতিহাসিকের মতে এই বারাকাকে আবদুল্লাহ মক্কার বাজার থেকে কিনে এনেছিলেন। ঘটনা যেটাই হোক, তিনি আবদুল্লাহর দাসী ছিলেন, তার বয়স খুবই কম ছিল। তিনি সবসময় আমেনার সাথে থাকতেন, কারণ আবদুল্লাহ তিনি ব্যবসার প্রয়োজনে বিভিন্ন জায়গায় যেতেন, তো তিনি সঙ্গ দিতেন এই আমেনা, নবীজির মাতা যিনি, মা আমেনাকে তিনি সঙ্গ দিতেন, সবসময় সাথে থাকতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন জন্ম হয় তখন পাশে এই বারাকাই ছিলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম কোলে নেন অধিকাংশ ঐতিহাসিকের মতে। তো এই যে বারাকা, তিনি এমন একজন নারী যিনি নবীজির জন্মের সময় থেকে শুরু করে নিয়ে একদম ইন্তেকালের সময় পর্যন্ত নবীজিকে সঙ্গ দিয়েছেন, নবীজির সাথে ছিলেন। এমন সৌভাগ্য আর কারো লাভ হয় নাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা তো তার জন্মের আগেই মৃত্যুবরণ করেছিলেন এবং নবীজির বয়স যখন মাত্র 6 বছর তখন তার মা আমেনা ইন্তেকাল করেন। তো এই যে বারাকা, তিনি নবীজির মা ছিলেন এবং তিনি নবীজির বাবাও ছিলেন। তিনি নবীজিকে মায়ের স্নেহ যেমন দিয়েছেন, তিনি নবীজিকে বাবার ভালোবাসাও দিয়েছেন। নবীজি তার ভালোবাসায়, তার স্নেহে এতটাই আপ্লুত ছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই বলতেন যে উম্মু আইমান উম্মি বাদা উম্মি, উম্মে আইমান তো আমার মায়ের পরে আর এক মা, উম্মে আইমান তো আমার মায়ের ছায়া। তো উম্মে আইমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব সময় দেখে রাখতেন, কোলে নিতেন, আদর করতেন। নবীজির জন্মের পর থেকেই তিনি নবীজির মায়ায় পড়ে গিয়েছিলেন, নবীজির ভালোবাসায় পড়ে গিয়েছিলেন। তো নবীজি যখন মা হালিমার ঘর থেকে দুধ পান শেষ করে আসলেন, তার বয়স যখন 6 বছরের মতো হলো, তখন তার মা তাকে নিয়ে মদিনায় তার বাবা আবদুল্লাহর কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হলেন। কবর জিয়ারত শেষে যখন আবওয়া নামক স্থানে পৌঁছলেন, আবওয়া এটা মক্কা আর মদিনার মধ্যবর্তী একটা জায়গা, সেখানে পৌঁছার পরে আমেনা অসুস্থ হয়ে পড়েন এবং তিনি সেখানে ইন্তেকাল করেন। ইন্তেকালের আগে তিনি এই বারাকাকে বলেছিলেন, বারাকা, আমার মুহাম্মদকে তুমি দেখে রেখো, আমার মুহাম্মদের তুমি যত্ন নিও। তো বারাকা কথা রেখেছেন, সারাটা জীবন তিনি নবীজিকে দেখে রেখেছেন।
আমেনা ওনাকে দাফন করে বারাকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে এই পুরো পথ উটের পিঠে বসে মক্কায় পৌঁছেছেন এবং শিশু নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দাদার কাছে বুঝিয়ে দিয়েছেন যে আপনার নাতি জন্মের আগেই তো বাবা হারা হয়েছে, এবার সে মা হারা হয়ে এসেছে। আব্দুল মুত্তালিব বারাকাকে বললেন, বারাকা, আমার নাতি তো মা বাবা দুটোই হারিয়েছে, তুমি তাকে দেখে রেখো। বারাকা কথা রেখেছেন। আসলে বারাকাকে বলার কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল। বারাকা তো সেই দিন নবীজির মায়ায় পড়েছিলেন যেদিন প্রথম দেখেছিলেন, যেদিন প্রথম কোলে তুলেছিলেন। বলার তো দরকার নাই। বারাকা সারাটা জীবন নবীজিকে দেখে রেখেছেন। নবীজির মাও তিনি ছিলেন, বাবাও তিনি ছিলেন। নবীজি বারবার বলতেন, বারাকা আমার মায়ের পরে আর এক মা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পুরোটা সময় সঙ্গ দিয়েছেন। নবীজির বয়স যখন 25 বছর হলো তখন তিনি বিবাহ করলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। বিবাহ করার পরে তিনি বারাকাকে আজাদ করে দিলেন যে আপনি আমার বাবার দাসী ছিলেন, আপনি আমার মা, আপনি আমাকে বড় করেছেন, আমি আপনাকে আজাদ করে দিলাম। আপনি যদি চান আমার সাথে থাকতে পারেন, যদি চান তো চলে যেতে পারেন। উম্মে আইমান বারাকা তিনি যান নাই, নবীজির সাথে ছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উবাইদ ইবনুল হারেস আল খাজরাজি, খাজরাজ গোত্রের ওবাইদ ইবনুল হারেস নামক এক ব্যক্তির সাথে তাকে বিবাহ দিয়ে দিলেন। তো ওনার ঘরে আইমান নামে এক সন্তান জন্মগ্রহণ করে। এই আইমানের নামানুসারেই ওনাকে উম্মে আইমান বলা হয়। তো উম্মে আইমান তিনি একদম প্রথম দিকে ইসলাম গ্রহণকারী সাহাবিয়াদের একজন। খাদিজাতুল কুবরার পরপরই তিনি ইসলাম গ্রহণ করেন। একদম প্রথম দিকে যারা হিজরত করেছিলেন তিনি তাদের একজন। মুহাজিরাত যারা ছিলেন, যারা হিজরত করে এসেছিলেন তাদের মধ্যে তিনি অন্যতম। সর্বপ্রথম ইসলাম গ্রহণকারীদের তিনি অন্যতম। তো তার সন্তান আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুনাইনের যুদ্ধে শাহাদাত বরণ করেন। এর কিছুদিন পরে উবাইদ ইবনুল হারেস, যিনি উম্মে আইমানের স্বামী ছিলেন, তিনিও মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আইমানকে আবার বিবাহ দিয়েছিলেন।
যখন উম্মে আইমানের ইদ্দত শেষ হয়ে গেল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে একজন মহিলা আছেন যিনি জান্নাতি। কে আছে জান্নাতি মহিলাদের একজনকে বিবাহ করতে চায়? নবীজি ঘোষণা করলেন, মান সাররাহু আন ইয়াতাজাওয়াজা ইমরাআতাম মিন নিসাইল জান্নাহ ফালইয়াতাজাওয়াজ উম্মে আইমান। তোমাদের মধ্যে যার ভালো লাগে যে সে জান্নাতি মহিলাদের একজনকে বিবাহ করবে, সে যেন উম্মে আইমানকে বিবাহ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক ছেলে, যার সাথে নবীজির কোনো বংশীয় সম্পর্ক ছিল না, নবীজির মায়ায় পড়ে, নবীজির ভালোবাসায়, নবীজির স্নেহে মুগ্ধ হয়ে যিনি নিজের পরিবারকে ছেড়ে নবীজির কাছে থেকে গিয়েছিলেন, যায়েদ ইবনুল হারিস, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উম্মে আইমানকে বিবাহ করলেন এবং তার ঐরসে উম্মে আইমানের গর্ভে উসামা ইবনে যায়েদ জন্মগ্রহণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সবচেয়ে বেশি মহব্বত করতেন, যাকে বলা হয় হিব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপাধি হয়ে গিয়েছিল নবীজির প্রেম, নবীজির ভালোবাসা, কতটা ভালো তিনি বেসেছিলেন। মুতার যুদ্ধে হযরত যায়েদ ইবনুল হারেসা তিনি শহীদ হয়ে যান। মুতার যুদ্ধে তিনি শহীদ হয়ে গেলেন। এরপর ওসামা ইবনে যায়েদ যখন প্রাপ্তবয়স্ক হলেন, বড় হলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রোমকদের বিরুদ্ধে যুদ্ধে যে কাফেলা প্রেরণ করা হয়েছিল, যে সেনাবহর প্রেরণ করা হয়েছিল, সেই সেনাবহরের প্রধান সেনাপতি নিয়োগ করেছিলেন। তখন তার বয়স সর্বসাকুল্যে 15 থেকে 17 বছর। 15 থেকে 17 বছর বয়সের একজন বালক, তাকে বানিয়ে দিয়েছেন প্রধান সিপাহসালার। এবং ওই বাহিনীর মধ্যে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, আলী মুর্তাজার মতো ব্যক্তি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং তার বাবা যায়েদ একমাত্র সাহাবী, অনলি অন, একমাত্র সাহাবী যার নাম আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামে উল্লেখ করেছেন। একমাত্র সাহাবী যার নাম কোরআনে কারিমে এসেছে, আর কোন সাহাবীর নাম কোরআনে কারিমে আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কতটা ফজিলত, কতটা শ্রেষ্ঠত্ব, কতটা মর্যাদা তাদেরকে দিয়েছেন। এই যে উম্মে আইমান, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোটবেলা থেকে স্নেহ করেছেন, ছোটবেলা থেকে দেখে রেখেছেন, আদর যত্ন করেছেন। নবীজি নবী হয়ে যাওয়ার পরে, বড় হয়ে যাওয়ার পরে ওই যে স্নেহের চাদর ওভাবেই ছিল। নবীজিকে তিনি স্নেহের শাসন করতেন। হাদিসে পাকে এসেছে, সহিহ মুসলিমের 2453 নম্বর হাদিস এসেছে, যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আইমানের ঘরে আসলেন। নবীজি প্রায়ই উম্মে আইমানের ঘরে যেতেন, মাকে দেখতে যেতেন, মায়ের স্নেহ লাভ করতে যেতেন। তো উম্মে আইমান দুধ অথবা অন্য কোনো একটা পানীয়, শরবত ইত্যাদি হবে, নবীজিকে পান করতে দিয়েছেন। নবীজি তখন রোজা ছিলেন, অথবা পেট খুব ভরা ছিল, অন্য কোনো জিনিস খেতে ইচ্ছা করছিল না, তো নবীজি সেটা খেতে চান নাই। তো হাদিসে এসেছে উম্মে আইমান তখন খুব জোরে রাগ করতেছিলেন, কেন তুমি খাবা না, তোমাকে খেতে হবে। জোর করে নবীজিকে খাওয়াচ্ছিলেন। সন্তান খেতে না চাইলে মা যেভাবে রাগারাগি করেন, মা যেভাবে স্নেহে শাসনে খাওয়ান, উম্মে আইমান নবীজিকে এভাবে স্নেহ করতেন, এভাবে মায়া করতেন, এভাবে মহব্বত করতেন, ভক্তি শ্রদ্ধাও অনেক বেশি করতেন। যখন নবীজির একজন নাতি ইন্তেকাল করলেন এবং তার লাশ, তার দেহ মোবারক নবীজির কোলে দেওয়া হলো, নবীজির দু চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরছিল, দু চোখ থেকে অঝোরে পানি পড়ছে। উম্মে আইমান পাশে বসে কাঁদছেন। নবীজি বললেন, উম্মে আইমান তুমি কেন কাঁদছ? উম্মে আইমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি, আমার কি এমন হয়ে গেল আপনার চোখে পানি দেখার পরেও আমি উম্মে আইমানের চোখে পানি আসবে না? এটা কি করে হতে পারে ইয়া রাসূলুল্লাহ, এটা তো সম্ভব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত তিনি তার সাথে ছিলেন, পাশে থেকেছেন। নবীজির ইন্তেকালের পরে সিদ্দিক আকবরের জামানা যখন আসলো, সিদ্দিক আকবর ওমর ফারুককে বললেন, চলো আমরা উম্মে আইমানকে দেখে আসি। নবীজি উম্মে আইমানকে দেখতে যেতেন, চলো আমরা তাকে দেখে আসি। দেখা করতে গেলেন উম্মে আইমানের সাথে। তো যখন নবীজির আলোচনা উঠল, উম্মে আইমান হাউমাউ করে কাঁদতে লাগলেন। সিদ্দিক আকবর বললেন, উম্মে আইমান তুমি কাঁদছো কেন? নবীজি আমাদের মাঝে ছিলেন, ওর অনেক ভালো, কিন্তু নবীজি এখন যেখানে আছেন জান্নাতের নাজ নেয়ামত ভোগ করছেন, তিনি অনেক ভালো আছেন, তুমি কেঁদো না। উম্মে আইমান বললেন, নবীজি যখন ছিলেন তখন ওয়াহি আসতো, সকাল সন্ধ্যা জিবরিল আসতেন, এখন কি জিবরিল আসেন? এখন আমার নবী নাই, এখন আমার মুহাম্মদ নাই, জিবরিল আমিনও তো এখন আসে না। তার এই কথায় আবু বকর সিদ্দিক, ওমর ফারুক উভয়ে কাঁদতে লাগলেন, তিনজন একসাথে কাঁদতে লাগলেন। সিদ্দিক আকবরের জামানা পার হলো, ওমর ফারুকের জামানা পার হলো। ওমর ফারুকের জামানা পার হওয়ার 20 দিন পরে ওমর ফারুক, ওমর ইবনুল খাত্তাব, যাকে দেখলে শয়তান পালায় যাইত, সে ওমর ফারুক যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের মাত্র 20 দিন পরে উম্মে আইমান, আমাদের এই বারাকা, নবীজির এই মা, তিনি দুনিয়া থেকে বিদায় নেন, তিনিও ইন্তেকাল করেন। তাকে মদিনার জান্নাতুল বাকিতে দাফন করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মহিয়সী নারীকে জান্নাতে মর্যাদা আরও বাড়িয়ে দেন। তো এখানে কিছু বিষয় আমাদের খুব গভীরভাবে শিক্ষণীয় আছে, যে বিষয়গুলো ঐতিহাসিকগণ খুব যত্নের সাথে উল্লেখ করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে নবীজির দেখাশোনার জন্য আরও কত ভালো মহিলার ব্যবস্থা করতে পারতেন। বারাকার ব্যবস্থা তিনি করেছেন। বারাকা তো দেখতে তেমন ভালো ছিলেন না, গায়ের রং ছিল কালো শ্যামলা, একজন দাসী, গায়ে তেমন গোশতও ছিল না, হ্যাংলা পাতলা ছিলেন, চোখ দুটো কোঠরাগত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কেন ব্যবস্থা করলেন? এর থেকে আমরা কি শিখি? ঐতিহাসিকগণ লিখেছেন এর মধ্যে অনেক বড় একটা শিক্ষা আছে যে গায়ের চামড়া, চামড়ার রং, এগুলো আল্লাহ তাআলার কাছে বিবেচ্য বিষয় নয়। আল্লাহ তাআলার কাছে বিবেচ্য বিষয় হলো তাকওয়া, আল্লাহর কাছে বিবেচ্য বিষয় হলো ইখলাস। আল্লাহ তাআলা মানুষের দিল দেখেন, আল্লাহ তাআলা মানুষের অন্তর দেখেন। বারাকার অন্তর বড় পবিত্র ছিল, তার দিলটা বড় সাফ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেছে নিয়েছেন, আল্লাহ তাআলা তাকে নির্বাচন করেছেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন তিনিও এই শিক্ষাটা ধারণ করেছেন, উম্মতকে তিনি এই শিক্ষাটা দিয়ে গেছেন যে তোমরা মানুষকে তার আমলের কারণে, মানুষকে তার কাজের কারণে মূল্যায়ন করবা। মানুষের মূল্য তার গায়ের চামড়ার রঙের ভিত্তিতে নির্ধারিত হয় না। আল্লাহ তাআলা তোমাদের রং দেখেন না, আল্লাহ তাআলা তোমাদের বংশ দেখেন না, আল্লাহ তাআলা তোমাদের ইলম দেখেন না, আল্লাহ তাআলা তোমাদের দিল দেখেন, আল্লাহ তাআলা তোমাদের ইখলাস দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার হাবিবের ভালোবাসা আরও অধিক থেকে অধিক পরিমাণে আমাদের নসিব করেন। যারা তার হাবিবকে ভালোবেসেছেন, তার হাবিবের খেদমত করেছেন, আমাদেরকে তাদের বেশি করে ভালোবাসার তৌফিক দান করেন। আমরা যেন তাদেরকে আরও বেশির থেকে বেশি ভালোবাসতে পারি, জান্নাতে তাদের সঙ্গী হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।